আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের হয়ে গুপ্তচরগিরি, জাতিসংঘের 7 কর্মীকে বন্দী করল হুতি। যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনা করবে টেকনোক্রেট কমিটি, বলছে ফিলিস্তিনি দলগুলো। শাটডাউনে বন্ধুর উপহারের টাকায় সেনাবাহিনীর বেতন দিয়েছেন, দাবি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রকে পাকিস্তানে পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ দিয়েছিলেন পারভেজ মোশাররফ। উত্তর কোরিয়ায় কি আসলেই আত্মহত্যা নিষিদ্ধ? এবং ভারতের দুই রাজ্যে 64 শিশুর দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছে দিওয়ালি খেলনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের হয়ে গুপ্তচরগিরি, জাতিসংঘের 7 কর্মীকে বন্দী করল হুতি। মার্কিন ভৃত্য আন্তোনিও গুতেরেসের আমলে তলানিতে গিয়ে ঠেকেছে জাতিসংঘের বিশ্বাসযোগ্যতা। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের হাতের পুতুলে পরিণত হয়েছে আন্তর্জাতিক সংস্থাটি। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র আর তার দোসরদের হয়ে গুপ্তচরগিরি করার অভিযোগও উঠেছে। এবার ইসরায়েলের হয়ে গুপ্তচরগিরি করায় ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘের 7 কর্মীকে আটক করেছে হুতি বিদ্রোহীরা। চলতি সপ্তাহে 15 জন বিদেশি সহ জাতিসংঘের 20 জন কর্মীকে আটক করা হয়েছিল। পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়। ইসরায়েল হামাসের লড়াইয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে হুতিরা। শুধু তাই নয়, গত 2 বছরে হামাস ইসরায়েল সংঘাতের সময় একাধিকবার লোহিত সাগরে মার্কিন যুক্তরাষ্ট্র তার দোসরদের জাহাজে হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলের মাটিতে আক্রমণ চালিয়েছে। সেই হামলার বদলা নিতে ইয়েমেনে হুতিদের ঘাঁটি লক্ষ্য করে পাল্টা বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনা। গত আগস্টে ইসরায়েলি হামলায় হুতিদের প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভার প্রায় অর্ধেক সদস্য নিহত হন। দীর্ঘদিন ধরেই হুতি বিদ্রোহীরা অভিযোগ জানাচ্ছিল, বিভিন্ন কার্যক্রমের আড়ালে আসলে ইয়েমেনে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তি করছেন জাতিসংঘের কর্মকর্তারা। গোপন তথ্য সংগ্রহ করে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের হাতে তুলে দিচ্ছেন, আর সেই তথ্যের ভিত্তিতে ইয়েমেনে হামলা চালিয়ে চলেছে ইসরায়েলি সেনা। শুক্রবার 24 অক্টোবর হুতি বিদ্রোহীদের এক মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলের হয়ে গুপ্তচরগিরির দায়ে জাতিসংঘের বেশ কয়েকজন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও সেই সংখ্যা কত তা তিনি জানাতে রাজি হননি। আর জাতিসংঘের কর্মীদের আটকের নিন্দা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনা করবে টেকনোক্রেট কমিটি, বলছে ফিলিস্তিনি দলগুলো। শুক্রবার ফিলিস্তিনি দলগুলো একমত হয়েছে যে যুদ্ধ পরবর্তী গাজার পরিচালনার দায়িত্ব টেকনোক্রেটদের একটি স্বাধীন কমিটি নেবে। হামাসের ওয়েবসাইটে প্রকাশিত এক যৌথ বিবৃতি অনুসারে কায়রোতে এক বৈঠকে ফিলিস্তিনি দলগুলো গাজা উপত্যকার প্রশাসনকে স্বাধীন টেকনোক্রেটদের সমন্বয়ে গঠিত একটি অস্থায়ী ফিলিস্তিনি কমিটির কাছে হস্তান্তর করতে সম্মত হয়েছে। এতে বলা হয়েছে যে কমিটি আরব ভাই এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো সহযোগিতায় জীবন ও মৌলিক পরিষেবার বিষয়গুলো পরিচালনা করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে ফিলিস্তিনিদের সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা মোকাবেলা করার জন্য একটি অভিন্ন নীতি অবস্থান গ্রহণের উদ্যোগ নিতে দলগুলো একমত হয়েছে। এতে একটি জাতীয় কৌশল নিয়ে একমত হতে এবং ফিলিস্তিনি জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে Palestine লিবারেশন অর্গানাইজেশন তথা পিএলওকে পুনরুজ্জীবিত করার জন্য সকল শক্তি এবং উপদলের একটি বৈঠকের আহ্বান জানানো হয়েছে। হামাস পিএলওর অংশ নয়, যেখানে তার প্রতিদ্বন্দ্বী আন্দোলন ফাতাহের আধিপত্য রয়েছে। বৃহস্পতিবার একটি ওয়াকিবহাল সূত্র এএফপিকে জানিয়েছে যে গাজায় মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ের বিষয়ে আলোচনা করতে হামাস এবং ফাতাহের প্রতিনিধি দল কায়রোতে বৈঠক করেছে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে যে উভয় পক্ষ আগামী সময়ে বৈঠক চালিয়ে যেতে এবং ইসরায়েলি চ্যালেঞ্জ মোকাবেলায় ফিলিস্তিনি অভ্যন্তরীণ ফ্রন্ট সংগঠিত করার জন্য কাজ করতে সম্মত হয়েছে। হামাস ফাতাহ আলোচনার পাশাপাশি মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাশাদ ফিলিস্তিনিদের গুরুত্বপূর্ণ দলগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করেছেন। এইসব দলের মধ্যে ছিল হামাসের মিত্র ইসলামিক জিহাদ, সেই সাথে Democratic Front for the Liberation of Palestine এবং Popular Front for the Liberation of Palestine। শেষোক্ত দুই গ্রুপই পিএলওর মধ্যে ছিল। শাটডাউনে বন্ধুর উপহারের টাকায় সেনাবাহিনীর বেতন দিয়েছেন, দাবি ট্রাম্পের। শাটডাউনের সময় এক বন্ধুর দেওয়া টাকায় সেনাবাহিনীর বেতন দিয়েছেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তহবিলে ঘাটতি মেটাতে প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে ওই বন্ধু $130 মিলিয়ন দিয়েছেন বলে জানান তিনি। ওই ব্যক্তির পরিচয় প্রকাশ করেননি ট্রাম্প। তিনি বলেন, তার ওই বন্ধু প্রচার বা পরিচয় প্রকাশ হোক চান না, সেনাবাহিনীর প্রতি ভালোবাসা থেকে তিনি অনুদান দিয়েছেন। ট্রাম্প বলেন, একেই বলে দেশপ্রেম। গতকাল শুক্রবার বিজনেস ইনসাইডারকে দেওয়া এক বিবৃতিতে পেন্টাগন অনুদানের বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, সামরিক বিভাগ সাধারণ উপহার গ্রহণের ক্ষমতা অনুযায়ী এক নাম পরিচয় প্রকাশে অনিচ্ছুক দাতার কাছ থেকে $130 মিলিয়ন অনুদান পেয়েছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, সেনা সদস্যদের বেতন ও সুবিধার পেছনে ব্যয় করার শর্তে অনুদান দেওয়া হয়েছে। এই অনুদান নিয়ে এখন প্রশ্ন উঠেছে, কংগ্রেসের অনুমোদন ছাড়াই পেন্টাগনে অর্থ রাখা এবং ব্যয় করা আইনত বৈধ কিনা। কর্নেল ল স্কুলের তথ্যানুযায়ী কোনো সংস্থা বা দপ্তর যদি কোনো উৎস থেকে এ ধরনের অনুদান পায়, তবে যত দ্রুত সম্ভব কোনো কর্তন বা দাবি ছাড়া সে অর্থ কোষাগারে জমা দিতে হবে। মার্কিন সংবিধানের অ্যাপ্রোপ্রিয়েশন ক্লজে বলা হয়েছে, আইন অনুযায়ী বরাদ্দ করা না হলে কোনো অর্থ কোষাগার থেকে তোলা যাবে না। অর্থাৎ পেন্টাগনকে এই $130 মিলিয়ন কোষাগারে জমা দিতে হবে এবং অর্থ ব্যবহারের জন্য কংগ্রেসের অনুমোদন বা বরাদ্দ প্রয়োজন হবে। শাস্ত্রীয় স্বাস্থ্যসেবা আইনের ভর্তুকির জন্য অব্যাহত রাখা হবে কিনা এই বিষয়ে মতপার্থক্যের কারণে কংগ্রেস একটি অর্থায়ন বিল পাশ করতে ব্যর্থ হওয়ায় গত 1 অক্টোবর সরকার শাটডাউন হয়ে যায়। অক্টোবরের মাঝামাঝি সময় ট্রাম্প চলতি অর্থ বছরে অবশিষ্ট তহবিল ব্যবহারের অনুমোদন দিলে সেনা সদস্যরা বেতন পেতে শুরু করেন। যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ দিয়েছিলেন পারভেজ মোশাররফ। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও বিতর্কিত সামরিক শাসক জেনারেল পারভেজ মোশাররফ দেশটির পারমাণবিক অস্ত্রাগারের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করেছিলেন বলে দাবি করেছেন সাবেক সিআইএ কর্মকর্তা জন কিরাকু। তার দাবি, এর বিনিময়ে লাখ লাখ ডলার দিয়েছিল ওয়াশিংটন।
ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে জন কিরিয়াকু জানান, চলতি শতাব্দীর প্রথম দশকে যখন পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন জেনারেল পারভেজ মোশাররফ, তখন পাকিস্তানের পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ করত যুক্তরাষ্ট্র। বিপুল অর্থের বিনিময়ে ওয়াশিংটনকে এই ক্ষমতা দিয়ে রেখেছিলেন তিনি। সামরিক অভ্যুত্থানের মাধ্যমে 1999 সালে ক্ষমতা দখল করেন জেনারেল মোশাররফ। এরপর প্রেসিডেন্ট হিসেবে 2001 থেকে 8 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। দীর্ঘ অসুস্থতার পর 2023 সালে দুবাইয়ে মারা যান তিনি। পাকিস্তানের অভ্যন্তরীণ নানা ইস্যুতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের ইতিহাস বেশ পুরনো। আন্তর্জাতিক বিশ্লেষক এবং গণমাধ্যমগুলো বলছে, সাবেক প্রেসিডেন্ট মোশাররফের শাসনামলে দেশটির ভেতরে বাইরে মার্কিন প্রভাব ছিল সবচেয়ে বেশি। এবার এই ইস্যুতে বিস্ফোরক মন্তব্য করলেন জন কিরিয়াকু। তিনি জানিয়েছেন, 2001 সালের পর পাকিস্তানে মার্কিন প্রভাব এতটাই বেড়ে যায় যে তা ছিল অনেকটাই অর্থের বিনিময়ে পারভেজ মোশাররফকে কিনে নেয়ার মতো। তিনি বলেন, আমি যখন দায়িত্বে ছিলাম তখন বিপুল ডলার সহায়তা দেওয়া হয়েছিল, তবে এই অর্থ কোন খাতে ব্যয় হতো কেউ জানত না। পারভেজ মোশাররফকে কার্যত যুক্তরাষ্ট্র কিনে নিয়েছিল। তিনি আরও বলেন, আমরা মোশাররফের সাথে নিয়মিত দেখা করতাম, প্রচুর অর্থ দেওয়া হতো তাকে। তার ভয় ছিল এসব অস্ত্রের নিয়ন্ত্রণ জঙ্গিদের কাছে চলে যেতে পারে। সে আশঙ্কায় পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রকে দিয়ে রাখেন তিনি। কর্মজীবনে সিআইএ সন্ত্রাস বিরোধী অভিযান বিষয়ক প্রধান ছিলেন কিরিয়াকু। নারী সেজে আফগানিস্তান থেকে পাকিস্তানে পালিয়ে যান আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেন। সাক্ষাৎকারে এমন দাবিও করেছেন তিনি। উত্তর কোরিয়ায় কি আসলেই আত্মহত্যা নিষিদ্ধ? উত্তর কোরিয়ায় আত্মহত্যা নিষিদ্ধ করেছেন দেশটির নেতা কিম জং উন। এমনকি আত্মহত্যার চেষ্টা করলে তার সাজা মৃত্যুদণ্ডের বিধান করেছেন তিনি। সম্প্রতি এমন দাবি করা কিছু পোস্ট ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ফলে অনেকের মনেই প্রশ্ন আসছে, উত্তর কোরিয়ায় কি আসলেই আত্মহত্যা নিষিদ্ধ? মার্কিন বার্তা সংস্থা রেডিও ফ্রি এশিয়া বা আরএফএ এর খবরে জানা যায়, 2023 সালে উত্তর কোরিয়ায় আত্মহত্যার হার হঠাৎ বেড়ে যাওয়ার পর সত্যি আত্মহত্যা বন্ধের নির্দেশ দিয়েছিলেন কিম জং উন। কর্মকর্তাদের উদ্ধৃত করে আরএফএ জানায়, এ বিষয়ে স্থানীয় কর্তৃপক্ষকে গোপন নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে আত্মহত্যার চেষ্টার সাজা মৃত্যুদণ্ড কিনা সে বিষয়ে কিছু জানা যায়নি। উত্তর কোরিয়ার আত্মহত্যার সঠিক সংখ্যা জানা কঠিন, কারণ দেশটি সাধারণত নিজেদের অভ্যন্তরীণ সমস্যা গোপনে রাখে। তবে দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থা 2023 সালে মে মাসে জানিয়েছিল, আগের বছরের তুলনায় উত্তর কোরিয়া আত্মহত্যার হার প্রায় 40% বেড়েছে। রেডিও ফ্রি এশিয়ার তথ্য মতে, কিম জং উন আত্মহত্যাকে সমাজতন্ত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা হিসেবে অভিহিত করেন। তার নির্দেশনায় বলা হয়, স্থানীয় কর্মকর্তারা যদি তাদের এলাকায় আত্মহত্যা রোধে ব্যর্থ হন, তবে তারাও দায়ী থাকবেন। উত্তর হামগিয়ং প্রদেশের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, ওই সময় 2023 সালের জুনে এক জরুরি বৈঠকে আত্মহত্যার সংখ্যা ও কিছু ভয়াবহ উদাহরণ তুলে ধরা হয়, আর যেখানে পুরো পরিবার একসঙ্গে আত্মহত্যা করেছে। উপস্থিত কর্মকর্তারা আত্মহত্যাকারীদের রেখে যাওয়া চিঠি পড়ে বিস্মিত হন, কারণ অনেক চিঠিতে দেশটির সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থার কঠোর সমালোচনা করা হয়েছিল। পাশের রিয়াংগ্যাং প্রদেশের আরেক কর্মকর্তা বলেন, আমাদের সমাজে এখন ক্ষুধার চেয়েও ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে আত্মহত্যা।
তিনি আরও জানান, আত্মহত্যা প্রতিরোধ নীতি জারি করা হলেও দারিদ্র্য অনাহারের কারণে কার্যকর কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2019 সালের তথ্য অনুযায়ী উত্তর কোরিয়ার প্রতি 1 লাখ মানুষের মধ্যে 8.24 মাত্রার দুইজন আত্মহত্যা করেন। আত্মহত্যার হার অনুযায়ী দেশটি বিশ্বে 45তম স্থানে রয়েছে। ভারতের দুই রাজ্যে 64 শিশুর দৃষ্টিশক্তি কেড়ে নিয়েছে দিওয়ালি খেলনা। ভারতের সব রাজ্যে মহাসমারোহে উদযাপন করা হয় দীপাবলি উৎসব। প্রদীপ জ্বালানো, আলোকসজ্জার পাশাপাশি বিভিন্ন ধরনের পটকা ফাটানো এই উৎসবের অবিচ্ছেদ্য অংশ। স্বাভাবিক কারণে পটকা ফাটানোর ব্যাপারটি শিশু কিশোরদের কাছে খুব জনপ্রিয়। কিন্তু এবারের দীপাবলিতে দিওয়ালি খেলনা নামে পরিচিত হাতে পাওয়া এক প্রকার বন্দুক দিয়ে পটাকা ফাটাতে গিয়ে ভারতের মধ্যপ্রদেশ ও বিহারে চিরতরে দৃষ্টিশক্তি হারিয়েছে কমপক্ষে 64 জন শিশু কিশোর কিশোরী। এই সংখ্যা আরও বাড়তে পারে। ব্রিটিশ দৈনিক the independent এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারতের বিভিন্ন রাজ্যে শিশু কিশোরদের কাছে দীপাবলি উদযাপনের অঙ্গ হয়ে উঠেছে স্থানীয়ভাবে নির্মিত এক প্রকার কার্বাইড বন্দুক। অনেক জায়গায় এটি পরিচিতি পেয়েছে দিওয়ালি খেলনা নামে। এই বন্দুকটি ব্যবহার করে পটকা তৈরি এবং বিকট শব্দে তা ফাটানো যায়। শিশুদের কাছে এই বন্দুক বা খেলনার জনপ্রিয়তার কারণ এটাই। তবে এটি যে বেশ বিপজ্জনক একটি বস্তু, তার প্রমাণ পাওয়া গেল এবারের দীপাবলিতে। গত 20 অক্টোবর দীপাবলি উৎসব উদযাপিত হয়েছে ভারতে। তারপর থেকে 23 অক্টোবর পর্যন্ত 3 দিনে ভারতের মধ্যপ্রদেশে 3 দিনে চোখে গুরুতর আঘাত নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে শত শত জনেরও বেশি শিশু, কিশোর কিশোরী। তাদের মধ্যে কমপক্ষে 14 জন আর কখনো তাদের দৃষ্টিশক্তি ফিরে পাবে না। বিহারে এ সংখ্যা আরও বেশি। দ্য ইন্ডিপেন্ডেন্টের তথ্য অনুসারে শুধু রাজধানী পাটনাতে স্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারিয়েছে কমপক্ষে 50 জন শিশু কিশোর কিশোরী। বিহার ও মধ্যপ্রদেশের চিকিৎসকরা জানিয়েছেন, সামনের দিনগুলোতে স্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারানো শিশু কিশোরদের সংখ্যা আরও বাড়তে পারে। কার্বাইড বন্দুক বা দিওয়ালি খেলনা হলো ঘরে তৈরি বা হাবে বানানো এক প্রকার পটকা উৎক্ষেপণ যন্ত্র বা পটকা লঞ্চার। নলাকৃতির এই বন্দুকটির ভেতরেই ক্যালসিয়াম কার্বাইড এবং পানি ব্যবহার করে পটাকা তৈরি করা যায় এবং পটাকা তৈরির পর ট্রিগার হিসেবে ব্যবহৃত একটি লিভারে চাপ দিতে পটকাটি উৎক্ষিপ্ত হয়ে বিকট শব্দে বিস্ফোরিত হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।